কোন মহিলা যদি ব্যাপারদার কারণে জাহান্নামে নামে যায় শুধু ও যাবে না ওর সাথে কেউ না কেউ রিলেটেড থাকবে পুরুষ কুড বি বড় ভাই হইতে পারে তারপর স্বামী হতে পারে যদি ওর জাহান নামে যাওয়ার রিজন হয় ব্যাপার ব্যাখোলা খোলা খোলা মানে চলা মানুষ হাজার রিজনে জাহান নামে যেতে পারে আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং দান আমিন হাজারটা রিজন আছে জাহান নামে যাওয়ার কিন্তু জন যদি কোনো মহিলা এমন মহিলা যার বড় ভাই আছে যার বাপ আছে যার স্বামী আছে আর ওদের থাকা অবস্থা তার এমন একটা অন্যার কারণে তার জাহান্নাম হয়েছে যে অন্যটা হচ্ছে তার কি খোলা মেলা চলাফেরা তার জেনা বা বিচারের চলাফেরা তার ব্যাপার অস্ট্রেল চলাফেরা তাহলে ওই মহিলা একা জাহান নামে যাবে না সঙ্গে কাউকে নিয়ে যাবে এবার যে লোকটা সংশ্লিষ্ট সময়ে দায়িত্ববান ছিল সে যাবে সঙ্গে এটা খুব সিম্পল লজিক কিন্তু কান্টারলে কি আসে কান্টারলে কি আসে ওই মহিলা যদি সংশ্লিষ্ট রিজনে যদি জাহা যায় সংশ্লিষ্ট সময়ে যে দায়িত্ববান পুরুষ তার অভিভাবকত্বের মধ্যে ছিল যার উচিত ছিল তার জন্য সমর্থন অনুযায়ী জামা কাপড় কিনা সুন্দর দেখে সমর্থ অনুযায়ী খাবার দাবার ব্যবস্থা করা তার আর অর্থনৈতিক অবস্থার উপরে ডিপেন্ড করে সমর্থ অনুযায়ী ওর কমফোর্ট জোনে রাখা সমর্থ অনুযায়ী যতটুকু আছে উজাড় করে দেওয়া ওর পিছনে ওই সংশ্লিষ্ট ব্যক্তিটার জন্য দায়ী থাকবে